ছাত্র জীবন সুখের জীবন, যদি না থাকতো এক্সামিনেশন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আজকে চলে আসলাম আমার ছোট ছেলের নবীনবরণ অনুষ্ঠানে। তো এখানে নবীনবরণ বলতে শুধু নবীনদের বরণ করে নিচ্ছে না, এখানে মনে করেন যে নতুন পুরাতন সবাইকে এবং গার্ডিয়ান সহ সবাইকে বরণ করে এখানে নিচ্ছে। তো এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগলো। এই তো আমাদের কিউটি কিউটি নাচের দলরা এসে গেছে, এ আমার বান্ধবী একজন। তো সবার সাথে হাসি তামাশা আনন্দ করলাম। এই তো অ্যাসেম্বলি দিয়ে শুরু হলো, তো অ্যাসেম্বলি হয়ে গেল। এখন হচ্ছে কোরআন তেলাওয়াত, এখন হচ্ছে শপথ পাঠ, মানে এভরিথিং যাবতীয় যা কিছু আছে সব কিছুই পালন করে তারপর দেখা যাচ্ছে এখন ওদেরকে বরণ করে নেবে। তো শুরুতেই ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। তো আমার হাতেও কিছু ফুল দিয়ে গেল ম্যাডাম, দেখতেই পাচ্ছেন আমি ফুল নিয়ে নিয়েছি। এই ফুলটি আমার ভীষণ পছন্দ, অনেক ভালো লাগছে। তো আসলে ওদেরকে এভাবে বরণ করে নিলে ওদের মনটাও কিন্তু ফ্রেশ থাকে এবং গার্ডিয়ানরাও কিন্তু অনেক খুশি হয়। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। তো এই তো ফুল দেওয়া শেষ। এখন ফুল দেওয়ার পর ওদের সবার হাতে কিন্তু বেলুন ধরিয়ে দিবে। বেলুনগুলো দিয়ে ওরা সুন্দর করে সাজাবে এবং দেখা যাচ্ছে এখান ফুলগুলো কিন্তু ছিটিয়ে ওরা কিন্তু উদযাপন করছে নবীনবরণ অনুষ্ঠানের গান দিয়ে। অনেক সুন্দর গানটা ছিল এবং বাচ্চারা খুব আনন্দ করছিল, দেখতে পাচ্ছেন কত আনন্দ করছে। এরকম আনন্দ দেখলে কার না ভালো লাগে বলেন। এই তো এখন দেখা যাচ্ছে সবার হাতে যেহেতু মিষ্টি মুখ করাবে, চকলেট দিয়ে মিষ্টি মুখ করাচ্ছে সবাইকে। তো আমাদেরও কিন্তু মিষ্টি মুখ করিয়েছে, তো আমরাও কিন্তু মিষ্টি মুখ করেছি চকলেট দিয়ে। তো এরকম আনন্দ আসলে অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো দেখা যাচ্ছে এখন সবার হাতে বেলুন দিয়েছে। বেলুন নেওয়ার পর কিন্তু বাচ্চারা এত খুশি হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এই তো এখানে দেখতে পাচ্ছেন ম্যাডামরা। তো যাই হোক, অনেক সুন্দর আনন্দ উপভোগ করলাম, সবার সাথে মিলেমিশে অনেক আড্ডা দিলাম, খুব ভালো লাগলো। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক, এখন বেলুন দিয়ে ওরা সবাই আনন্দ করবে, ফোটাবে এবং তারপরে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো সাংস্কৃতিক অনুষ্ঠান অল্প ছিল, বেশিক্ষণ ছিল না, তারপরেও খুব ভালো লাগছে। এই তো সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো শুরুতে একটি নজরুল সঙ্গীতের নাচ দিয়ে কিন্তু অনুষ্ঠানটি শুরু করলো। যাই হোক, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর করে নাচছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তারপরে দেখতে পাচ্ছেন ছেলের দল তিনজন অনেক মজা করে নাচছে, খুব ভালোই লাগছিল। তারপরে এখন দেখা যাচ্ছে এই তো আমাদের বড় মেয়েদের নাচের অনুষ্ঠান। ওরা কিন্তু অনেকক্ষণ নেচেছে এক গানে, মানে এত ভালো লেগেছে তা বলেও শেষ করতে পারবো না। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।